আজকে চলে আসলাম মানিকগঞ্জ জেলা সিংগার থানা। তো এখানে এসে দেখলাম এখানে এই যে পেঁপে গাছ, পেঁপে চাষ করা হয়, খুবই ভালো লাগার মতো। কাকা কেমন আছেন?
ভালো।
তো এই পেঁপে খেতে আপনার এক বছরে কত টাকা আয় হয়?
লাখখানি টাকা।
এক বছরে 1 লাখ থেকে 1,20,000 টাকার মতো বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর খরচ হয় কত টাকা?
খরচ 30 থেকে 35।
ও, 30 থেকে 35 হাজার টাকা খরচ হয় এই পেঁপে ক্ষেত করতে। বিশেষ করে এই পেঁপে ক্ষেত করতে কিন্তু হয়েছে। ভালো থাকে না কাকা?
আচ্ছা, ভালো।
তো যাই হোক, পেঁপে সবজিটা মানব দেহের জন্য খুবই পুষ্টিকর একটি খাবার। এবং দেখেন প্রতিটি গাছে গাছে কিন্তু অনেক সুন্দর পেঁপে ধরেছে। তো বিশেষ করে এই মানিকগঞ্জ সিংগার এলাকায় এসে দেখলাম এদিকে মানে প্রচুর পরিমাণে পেঁপে চাষ করে, বিঘা বিঘা পেঁপে চাষ। প্রাকৃতিক সৌন্দর্য মাঝে ভালো লাগে। দেখেন প্রতিটি ডোগায় ডোগায় কিন্তু আপনার অলরেডি পেঁপে ধরেছে, এই যে এইভাবে ভালো লাগার মতো। তো যাই হোক, এই মানিকগঞ্জ সিংগার এলাকায় এসে দেখলাম মানে এই এলাকায় প্রচুর পরিমাণে পেঁপে চাষ করা হয়। বিশেষ করে বিভিন্ন সময় বিভিন্ন সবজি, গাজর থেকে শুরু করে পেঁপে, এরপরে ধান ক্ষেত তো রয়েছেই। তো আমি কিছুটা পেঁপে গাছ দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু ফুল ধরেছে। প্রতিটি গাছের ডোকা ডোকায় ফুল ধরেছে এবং পেঁপে ধরেছে। পেঁপে যেটা বললাম, আগেও বলেছি, মানবদেহের জন্য খুবই পুষ্টিকর এবং গ্যাস্ট্রিকের জন্য অনেক উপকার এবং বিভিন্নভাবে পেট পরিষ্কার থেকে শুরু করে অনেক পুষ্টি, অনেক উপকারী এই সবজিটি। তো আল্লাহ তাআলা মানুষের জন্য এত নিয়ামত পৃথিবীতে দান করেছে ফল সবজির মাধ্যমে, মানুষের যা কিছু প্রয়োজন। এভাবে দেখেন আমি পুরা ক্ষেতটাই দেখাচ্ছি। দেখেন মানিকগঞ্জ সিংগার এলাকায় বিঘাকে বিঘা জমি কিন্তু পেঁপে চাষ। তো দেখেন এভাবে কিন্তু সুন্দর করে লাইন করে করে পেঁপে গাছ লাগানো হয়েছে। এই যে দেখেন, তো এক কৃষকের সাথে কথা বললাম, মোটামুটি এক বিঘা জমি 1,20,000-30 থেকে শুরু করে বিক্রি হয় এবং এই এক বিঘা জমি করতে 30 থেকে 35 হাজার টাকা কিন্তু খরচ হয়। তো এভাবে আইল ডেন করে করে লাইন করে করে এই পেঁপে গাছ লাগানো হয় এবং অনেকটা ভালো লাগার মতো, অনেক সুন্দর। দেখেন প্রতিটি গাছে কিন্তু পেঁপে ধরেছে। তো সব কিছুই এত পৃথিবীতে যা কিছু দেখছেন সবই মানুষের প্রয়োজনে, অনেকটা ভালো লাগার মতো। তো আমি মানিকগঞ্জ সিংগার এলাকায় কিছুটা পেঁপে ক্ষেত দেখালাম, দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।